শীত মানে হচ্ছে হরেক রকমের পিঠা। এই তো আমার পিঠাগুলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলি উঠিয়ে নিচ্ছি। এই তো আমার পিঠাগুলো হচ্ছে উঠিয়ে নিলাম। প্রিয় ভাইয়ারা, আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি সুই পিঠা বা সিউই পিঠা তৈরি করব। আমাদের এলাকায় বলে সিউই পিঠা। আমি হচ্ছে আজকে সুজি দিয়ে এই সেওই পিঠাটি তৈরি করব। একটু লবণ নিয়েছি। এখানে হচ্ছে সেওই পিঠার হচ্ছে যে মিষ্টি দিব, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য অল্প একটু লবণ দিয়েছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। অনেকে কিন্তু মিষ্টিতে লবণ খেতে পছন্দ করে না, তারা স্কিপ করতে পারেন। আমি হচ্ছে অল্প একটু দিয়েছি। এখন আমি একটা সফট একটা ড্র তৈরি করে নিব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন অল্প একটু পানি দিব, গরম পানি। আমি এই পরিমাণ দিলাম, যেহেতু আমি অল্প তৈরি করব এই জন্য অল্প পরিমাণে পানি দিলাম। তোমরা চাইলে এটি কম বেশি করতে পারো। তোমরা চাইলে যদি বেশি তৈরি করো পানির পরিমাণটা একটু বেশি দিবেন, সুজির পরিমাণটা বেশি দিবেন, তাহলে কিন্তু বেশি পরিমাণ বানাইতে পারবেন। পানিটা কিন্তু হালকা ফুটিচ্ছে, এর মাঝে আমি দিয়ে দিলাম সুজি। এখন সুজি পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। দেখেন অনেকটা পাতলা হয়ে গেছে, কিন্তু আমি এটি ভালো করে সিদ্ধ করে নিব। চুলার হচ্ছে তাপটি হচ্ছে মিডিয়াম টু লোয়ে রেখেছি। যেহেতু এটি সুজি ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে এই ডোটি তৈরি করে নিতে হবে। এই সেওই পিঠা হচ্ছে চালের গুঁড়ি অথবা আটা ময়দা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি আজকে সুজি দিয়ে তৈরি করব এটি। আমি এখন এটি 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো, তাহলে হচ্ছে আমার সুজিটি ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ডোটি অনেকটাই সফট হবে। দেখেন আমার হচ্ছে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। আমি এর মাঝে কিন্তু দুইবার নেড়ে দিয়েছিলাম, তা না হলে নিচে লেগে যেতে পারে। আমি এখন এই ডোটি নামিয়ে নিব। ডোটা কিন্তু ভালো করে আমি হচ্ছে মেখে নিয়েছি। আর এই ডোটা যত সুন্দর করে মেখে নেবেন পিঠাগুলি কিন্তু তত ভালো হবে। আমি হালকা একটু আটা দিয়ে সুন্দর করে আমি হচ্ছে দেখেন অনেকটাই সফট হয়েছে। ওটা আমি সাইডে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো যেন উপর দিয়ে ড্রাই না হয়।
চুই পিঠা তৈরি করার জন্য যে হচ্ছে দুধটি তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি হচ্ছে হাফ কেজি পরিমাণ দুধ, আর নিয়েছি এখানে কাজু বাদাম দুইটা, তিনটা দারুচিনি, চারটা হচ্ছে এলাচ, আর হচ্ছে নিয়েছি কিশমিশ। এখন আমি এই দুধটি ভালো করে ফুটিয়ে নিব। শীত মানেই তো হচ্ছে পিঠা, হরেক রকমের পিঠা, কত রং বেরঙের পিঠা। আমার আগে মা চাচিরা হচ্ছে অনেক ধরনের পিঠা তৈরি করত, অনেক রং বেরঙের গ্রামগঞ্জে। দেখেন আমি হচ্ছে এভাবে হচ্ছে ছোট ছোট করে একটু লম্বা করে হচ্ছে বেলিয়ে নিয়েছি। তারপরে ছোট করে কেটে কেটে আমি এভাবে হাত দিয়ে পিঠাগুলি তৈরি করেছি। এই পিঠাটি কিন্তু শীতের সকালে হচ্ছে রসে ভেজানো, আবার হচ্ছে দুধ দিয়ে দুধ পুলি পিঠা, আবার হচ্ছে এই সিউই পিঠা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে সকালবেলা। আমি এভাবে সবগুলি হচ্ছে বানিয়ে নিব। দেখেন আমি এভাবে সবগুলি হচ্ছে বানিয়ে নিব। পিঠাটি আমার হচ্ছে বানানো হয়ে গেছে। আমি বেশি পরিমাণ বানাবো না, এই অল্প পরিমাণে আমি বানিয়ে নিলাম। আর হচ্ছে এই তো আমি কয়েকটি হচ্ছে বড় বড় করে পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাটি বানাচ্ছি আর ভাবছি ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার আম্মু এরকম করে বানাতো, যখন সিউই পিঠা বানাতো এরকম সুন্দর সুন্দর করে শেপ করে সুন্দর সুন্দর পিঠা একটু বানিয়ে দিত মাঝখানে। তখন আমরা সব ভাই বোনেরা এটা নিয়ে অনেক কাড়াকাড়ি মারামারি করতাম, যে বলতাম এটি আমার, এটি আমার, ওই বলে এটি আমার। আমরা হচ্ছে বলতাম আম্মু আমাকে এই শেপ করে দিও, ওই বলে এই শেপ করে দিও। তো যাই হোক আমিও কয়েকটা শেপ করে দিলাম এরকম। এটা একটা ছোটবেলার অনেকটা একটা স্মৃতি। এই তো আমার দুধটা হচ্ছে ফুটানো হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর সর পড়েছে। এই তো সবগুলি আমি দিয়ে দিয়েছি। এখন এটি আমি একটু নামিয়ে রাখবো। আমি এই তো এই পরিমাণে হচ্ছে ছোট্ট একটা বাটি দিয়ে এক বাটি হচ্ছে চিনি দিলাম। চিনি যার যার পছন্দ মতো দিবেন। আমি একটু কালার আনার জন্য একটু হালকা একটু ক্যারামেল তৈরি করে নিব। আমি অল্প একটু পানি দিলাম। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্রিয় ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমার হালকা একটু কালারটা ক্যারামেল কালার চলে এসেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিব দুধ।
দুধ দিয়ে আমি ভালো করে এখন চিনিটি গুলিয়ে নিব। চিনির সাথে আমি দুধটি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হালকা একটু নারিকেলের গুঁড়া। এখন ভালো করে আমি আরেকটু ফুটিয়ে নিব। দেখেন সুন্দর একটা কিন্তু কালার আসছে, হালকা একটু বাদামি কালার আসছে। এটা ভালো করে দেখেন টকবক করে ফুটানো হয়ে গেছে। এখন আমি এটি একবারে লো হিটে রাখবো। তার মাঝে এখন দিয়ে দিব আমার পিঠাগুলি। আগে বড় কয়েকটি দিয়ে দেই। এভাবে আমি ভালো করে ছড়িয়ে এই পিঠাগুলি দিয়ে দিব। এই পিঠাটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা। এখন চুলার তাপটি আমি হাই হিটে দিলাম। তারপরে এটি একটু হাই হিটে আমি একটু ফুটিয়ে নিব। এখন হাই হিটে রাখতে হবে, এখন কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটি ভেঙে যেতে পারে। শুধু এরকম করে একটু হালকা একটু নেড়ে চেড়ে দিতে পারেন, ফ্রাই প্যান দিয়ে একটু নাড়াচাড়া দিতে পারেন, কিন্তু নেড়ে চেড়ে দিলে কিন্তু যেহেতু এটি সুজির পিঠা ভেঙে যেতে পারে। অনেক সতর্কভাবে এই পিঠাটি নাড়তে হবে। দেখেন অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু ধীরে ধীরে একটু নাড়িচ্ছি। আমি এভাবে 10 মিনিট জাল দিয়ে নিব। হাই হিটে 5 মিনিট আর লো হিটে আমি 5 মিনিট জাল দিয়ে নিব। দেখেন আমার পিঠাটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।